পাকিস্তানের বিপক্ষে ৩টি ওয়ানডে ম্যাচ ও ২টি টেস্ট খেলার জন্য এরই মধ্যে দেশ ছেড়েছে বাংলাদেশ এ দল। দর্শক, অনেক আগেই দেশ ছাড়ার কথা ছিল বাংলাদেশ এ দলের, কিন্তু বাংলাদেশের এমন ভয়াবহ অবস্থার কারণে অনেকটা দেরি করেই দেশ ছেড়েছে বাংলাদেশ এ দল। এমনকি এ ম্যাচের সময়সূচিও পাল্টে দিয়েছে বিসিবি। তাই এ ম্যাচের সময়সূচি ও স্কোর জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, আমরা প্রথমেই দেখব বাংলাদেশের টেস্ট ম্যাচের সময়সূচি, যেখানে প্রথম টেস্ট শুরু হবে ১৩ই আগস্ট বাংলাদেশ সময় সকাল ১১টা ৩০ মিনিটে এবং দ্বিতীয় টেস্ট শুরু হবে ২০শে আগস্ট বাংলাদেশ সময় সকাল ১১টা ৩০ মিনিটে। দর্শক, এখন দেখে নিব আমরা বাংলাদেশের টেস্ট দলের একাদশ, যেখানে মুমিনুল হক, মাহমুদুল হাসান জয়, মুশফিকুর রহিম, শাহাদাত হোসেন দীপু, জাকির হাসান, মাহিদুল ইসলাম অঙ্কন, এনামুল হক বিজয়, মুসাদ্দেক হোসেন সৈকত, নাইম হাসান, হাসান মুরাদ, রেজুর রহমান রাজা, তানভীর ইসলাম, হাসান মাহমুদ, তানজিদ হাসান সাকিব এবং রুয়েল মিয়া। তো দর্শক, এখন জেনে নিব আমরা ওয়ানডে দলের সময়সূচি, যেখানে প্রথম ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে ২৬শে আগস্ট বাংলাদেশ সময় দুপুর ২টা ৩০ মিনিটে এবং দ্বিতীয় ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে ২৮শে আগস্ট বাংলাদেশ সময় দুপুর ২টা ৩০ মিনিটে এবং তৃতীয় ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে ৩০শে আগস্ট বাংলাদেশ সময় দুপুর ২টা ৩০ মিনিটে। তো দর্শক, এখন দেখে নিব আমরা বাংলাদেশের ওয়ানডে দলের চূড়ান্ত একাদশ, যেখানে ওপেনিং ব্যাটসম্যান সৌম্য সরকার, এনামুল হক বিজয়, নাইম শেখ, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, মাহিদুল ইসলাম অঙ্কন, মুসাদ্দেক হোসেন সৈকত, জাকির আলী অনিক, রিশাদ হোসেন, শেখ মেহেদী হাসান, তানভীর ইসলাম, রেজুর রহমান রাজা, তানজিম হাসান সাকিব এবং রুয়েল মিয়া।